আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলের জল ও আকাশপথ অনিরাপদ করে তুলেছে ইয়েমেন। এদিকে গাজা পরিদর্শনে নেতানিয়াহু হামাস নির্মূলের হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানিয়ে দেব এফ ষোলো চুক্তিতে গতি কমিয়ে এফ পঁয়ত্রিশের দিকে ঝুঁকছে তুরস্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের জল ও আকাশপথ অনিরাপদ করে তুলেছে ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইসরায়েলি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে একটি বিশেষ সামরিক অভিযান চালিয়েছে বলে জানিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, দখলদার ইসরায়েলিদের অধিকৃত আশদোদ অঞ্চলের ঘাঁটিতে ফিলিস্তিনি টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আক্রমণ চালানো হয়েছে। এই ঘাঁটিকে ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। এছাড়াও একটি জুলফিকার ক্ষেপণাস্ত্র তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়, যার ফলে বিমানবন্দরের কার্যক্রম ব্যাপকভাবে ব্যাহত হয়। এছাড়াও ইয়েমেনি ড্রোন ইউনিট অ্যাশকেলন অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর বিরুদ্ধে একটি অভিযান চালিয়েছে, তা নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। গাজা এবং পশ্চিম তীরে ইহুদিবাদী ইসরায়েলের চলমান অপরাধের প্রতিক্রিয়ায় পরিচালিত এই হামলাগুলো ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক এবং বিভ্রান্তির সৃষ্টি করেছে। হিব্রু গণমাধ্যম জানিয়েছে, জেরুজালেম এবং তেল আবিব সহ তিনশোটিরও বেশি শহরে সাইরেন বেজে উঠেছে এবং ইয়েমেনি ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। জাফা অঞ্চলেও হামলা চালিয়েছে ইয়েমেনিরা। এই অভিযানে ড্রোন ব্যবহার করা হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জোর দিয়ে বলেছেন, ইসরায়েলি আগ্রাসন সম্পূর্ণরূপে বন্ধ না হওয়া পর্যন্ত এবং গাজার উপর থেকে অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। ইয়েমেনের এই পদক্ষেপগুলো কেবল সামরিকভাবেই নয়, রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক দিক থেকেও ইহুদিবাদী শাসন ব্যবস্থার উপর প্রচণ্ড আঘাত এনেছে। ইয়েমেনি আক্রমণের তীব্রতা এবং বিভিন্ন ফ্রন্টে ইসরায়েলের ব্যর্থতা এই গাজা পরিদর্শনে নেতানিয়াহু এবং দিয়েছে হামাস নির্মূলের হুঁশিয়ারি। লাগাতার আগ্রাসনের জেরে বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনার মধ্যেই গাজা পরিদর্শনে গেলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার পনেরো এপ্রিল তিনি এই সফর করেন বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। এ সময় উপত্যকার উত্তরাঞ্চলে সেনাদের সাথে সাক্ষাৎ করেন তিনি। তার সাথে ছিলেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতস ও সামরিক কমান্ডাররা। টাইমস অব ইসরায়েলের খবর অনুযায়ী গাজা সফরে গিয়ে নেতানিয়াহু বলেন, আরও আঘাতের শিকার হবে হামাস। এ সময় হামাস নির্মূলের হুঁশিয়ারিও দেন তিনি। ইসরায়েলের ধ্বংস চেয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির করা এক সোশ্যাল মিডিয়া পোস্টের কথা তখন উল্লেখ করেন নেতানিয়াহু। খামেনি ইসরায়েলকে ধ্বংস করতে চান দাবি করে বলেন, নিজেদের ভবিষ্যৎ রক্ষার জন্যই এই যুদ্ধ। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় টানা নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। মাঝে চলতি বছরে উনিশ জানুয়ারি উপত্যকাটিতে যুদ্ধবিরতি শুরু হয়। আঠারো মার্চ সেই যুদ্ধবিরতি ভেঙে আবারও ব্যাপক হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তখন থেকে গাজার বড় অংশ দখল করেছে তারা। হামলা থেকে প্রাণ বাঁচাতে আবারও বাড়িঘর ছেড়ে পালানো শুরু করেছে ফিলিস্তিনিরা। এফ ষোলো চুক্তিতে গতি কমিয়ে এফ পঁয়ত্রিশের দিকে ঝুঁকছে তুরস্ক। এফ ষোলো চুক্তিতে গতি কমিয়ে এফ পঁয়ত্রিশের দিকে ঝুঁকছে তুরস্ক। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বিলিয়ন ডলারের এফ ষোলো যুদ্ধবিমান কেনার চুক্তিতে গতি কমিয়ে নতুন করে এফ পঁয়ত্রিশ প্রকল্পে ফিরে যাওয়ার উদ্যোগ নিচ্ছে তুরস্ক। ঘনিষ্ঠ সূত্রের বরাতে মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই এই তথ্য জানিয়েছে। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান গত মার্চে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক ফোন আলাপে এফ পঁয়ত্রিশ বিমান কেনার তুরস্কের আবেদন পুনর্বিবেচনার আহ্বান জানান। এরপর দুই দেশের মধ্যে শুরু হয় আলোচনার নতুন পর্ব, যার মূল লক্ষ্য দুই হাজার উনিশ সালে তুরস্ককে এফ পঁয়ত্রিশ প্রকল্প থেকে বাদ দেওয়ার পেছনের প্রধান কারণ রাশিয়ার তৈরি এস চারশো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কেনা। তুরস্ক এর আগে এফ পঁয়ত্রিশ কনসোর্টিয়ামের অন্যতম প্রধান অংশীদার ছিল এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ উপাদানের দায়িত্বও ছিল। বর্তমানে যুক্তরাষ্ট্রে ছয়টি সম্পূর্ণ প্রস্তুত এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান সংরক্ষিত রয়েছে, যেগুলো তুরস্কের জন্য তৈরি এবং পূর্ণ অর্থ পরিশোধ করা হয়েছে। কিন্তু দুই হাজার উনিশ সালের পর থেকে সেগুলো অনিশ্চয়তার মধ্যে পড়ে আছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাক্কান ফিদান এ মাসের শুরুর দিকে জানান, দুই পক্ষের আইনি বিশেষজ্ঞরা এমন একটি বাস্তবসম্মত পথ খুঁজেছেন যা এস চারশো সংক্রান্ত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সুযোগ সৃষ্টি করতে পারে। এতে শুধু এফ পঁয়ত্রিশ নয়, প্রায় বিশ বিলিয়ন ডলারের অস্ত্র ও গোলাবারুদ কেনার পথও খুলে যেতে পারে। গত বছর তুরস্ক তার এফ ষোলো সংগ্রহ পরিকল্পনা ছোট করে উনআশিটি আধুনিকায়ন কিট বাদ দিয়ে চল্লিশটি নতুন এফ ষোলো ভাইপার ও সংশ্লিষ্ট গোলাবারুদ কেনার সিদ্ধান্ত নেয়। ফলে চুক্তির মূল্য তেইশ বিলিয়ন ডলার থেকে কমে সাত বিলিয়নে দাঁড়ায়। একটি সূত্র মিডল ইস্ট আইকে জানায়, তুরস্ক এফ ষোলো চুক্তিতে ব্রেক চাপিয়েছে। আঙ্কারার দেয়া ডাউন পেমেন্ট যদি ওয়াশিংটন সম্মত হয়, তবে তা এফ পঁয়ত্রিশ প্রকল্পে স্থানান্তরিত হতে পারে। তবে তুরস্ক চুক্তি বাতিল করছে না, বরং প্রাধান্য দিচ্ছে এফ পঁয়ত্রিশ প্রকল্পকে। তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ইয়াশার গুলার গত নভেম্বরে বলেন, এফ ষোলো চুক্তির জন্য তারা এক পয়েন্ট চার বিলিয়ন ডলার আগাম পরিশোধ করেছে। আরেকটি সূত্র জানায়, যেহেতু উভয় যুদ্ধবিমানই তৈরি করে মার্কিন কোম্পানি লকহিড মার্টিন, তাই অর্থ স্থানান্তর প্রযুক্তিগতভাবে সম্ভব। সূত্রটি বলেছে, এফ ষোলো এর জন্য দীর্ঘ উৎপাদন সারি রয়েছে। তুরস্ককে প্রথম ডেলিভারির জন্য কয়েক বছর অপেক্ষা করতে হতে পারে। বুলগেরিয়া তিন বছর পর তাদের প্রথম এফ ষোলো হাতে পায়, সেটি উদাহরণ হিসেবে তুলে ধরা হয়। তুরস্ক যদি আবারও এফ পঁয়ত্রিশ প্রকল্পে যুক্ত হয়, তাহলে সংরক্ষিত ছয়টি যুদ্ধবিমান দ্রুত বুঝিয়ে দেওয়া সম্ভব হবে। পার্লামেন্টে এক আলোচনায় গুলার বলেছিলেন, আঙ্কারা মোট চল্লিশটি এফ পঁয়ত্রিশ কেনার পরিকল্পনা করছে। এই পরিবর্তন পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলে শক্তির ভারসাম্যে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। গ্রিস দুই হাজার আঠাশ সালে তার প্রথম এফ পঁয়ত্রিশ পাবে, অথচ তুরস্কের পুরনো এফ ষোলো বহর নানা সমস্যার মুখে। তুরস্ক সিরিয়া সহ বহু অঞ্চলে বিমান ঘাঁটি পরিচালনা করেছে এবং আগামী মাসগুলোতে সেগুলোর সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। সূত্রমতে, তুরস্কের প্রতিটি সামরিক বহরে কার্যকর বিমান সম্পদের প্রয়োজন, তাই চুক্তি বাতিল নয় বরং অগ্রাধিকার পুনর্নির্ধারণের চেষ্টা চলছে। তবে এই প্রচেষ্টার বিরোধিতা করেছে ইসরায়েল ও গ্রিস সহ কিছু দেশ। ইসরায়েল বরাবরই মধ্যপ্রাচ্যের তার সামরিক আধিপত্য বজায় রাখার জন্য মার্কিন অস্ত্র বিক্রির উপর অঘোষিত প্রভাব রাখে। দুই হাজার উনিশ সালে রাশিয়ার কাছ থেকে এস চারশো কেনার পর যুক্তরাষ্ট্র তুরস্ককে এফ পঁয়ত্রিশ প্রকল্প থেকে বাদ দেয়। দুই হাজার বিশ সালে ট্রাম্প প্রশাসন এ নিয়ে নিষেধাজ্ঞাও জারি করে। মিডল ইস্ট আই আরও জানিয়েছে, তুরস্ক সেক্ষেত্রে সাময়িকভাবে সিরিয়ার টি চার বা পালমিরা ঘাঁটিতে এস চারশো মোতায়েনের বিষয়টি বিবেচনা করেছে, যাতে ঘাঁটির পুনর্গঠনের সময় আকাশসীমা সুরক্ষিত থাকে এবং এর মাধ্যমে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পথ তৈরি হয়। তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি এবং রাশিয়ার সম্মতি ছাড়া এটি সম্ভব নয়।